চোখকে আমি অবিশ্বাস করতে পারি না।
আপনার চোখে ছানি পড়েছে রায়বাবু, তাই সত্যিটা না জেনে আপনি এই বাড়িতে এসে চিৎকার করছেন। আরে যান, হাসপাতালে যান, সত্যিটা আপনার স্ত্রীর কাছ থেকে জেনে আসুন।
শুনছ, আজকে রতনদার বউকে দেখলাম। বউটা দেখতে খুব সুন্দর, কিন্তু কোমর একটা বিশাল বড় কালো দাগ।
এটা কালো দাগ নয়, আমি ভালো করে দেখেছি। এখানে তো এটা ট্যাটু।
হারাম জাদা, নিজের বউকে ভালো করে দেখো না।
এই, আমার এই প্যান্টের পকেটে পাঁচ হাজার টাকা নোটের বান্ডিল ছিল, কালো গার্ডার দিয়ে বান্ধা, দেখছো নাকি তুমি?
বাপরে, এত ছোট মন, একটা কালো গার্ডারের জন্য উনি ই করে বেড়াচ্ছে। ধরো তোমার গার্ডার, ধরো, যাও।
ম্যাডাম, বাংলাদেশ থেকে সিঙ্গারা নিয়ে আসছি, এটা নিয়ে দুজন মিলে গবেষণা করব।
সিঙ্গারা নিয়ে কি গবেষণা করতে চাচ্ছেন সেটা বলেন।
সিঙ্গারার উপরে তো ময়দা দিয়ে তৈরি, কিন্তু এর ভিতরে আলু ঢুকলো কি করে সেটা নিয়েই গবেষণা করব।
দশ বছর আগে জিলাপি আনছি, আজ পর্যন্ত খুঁজে পাইনি এর ভিতর চিনি ঢুকলো কি করে। তুই নতুন আরেকটা সমস্যা নিয়ে আইছিস।
বলো তো, আমার একটা বাচ্চা আর তোমার একটা বাচ্চা, সব মিলিয়ে কটা বাচ্চা হবে?
দুটো হবে।
তুমি কি গদ্দপ নাকি? আমরা তো স্বামী স্ত্রী, তাই আমাদের একটাই বাচ্চা হবে।
দেখো, আমার হাতের তালু চুলকাচ্ছে।
হাতে টাকা আসবে তার জন্য।
পায়ের তালুও চুলকাচ্ছে।
কোথাও বেড়াইতে যাবা তার জন্য।
পেট চুলকাচ্ছে।
ভালো খাবার দাবার খাবা তার জন্য।
গলা চুলকাচ্ছে।
শীতে গোসল করবি না, চুলকনি তো হবে, যা ডাক্তার দেখাকে।
দেখো ঝুমা বৌদি, তোমার সাথে আমি কোনো কথাই বলতে চাই না। তোমার মুখ তো তোমার মুখ তোমার আমি দেখতেই চাই না।
ঠাকুরপো, তাহলে কি অন্য কিছু দেখবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বকাচোদা।
হ্যাঁ।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানু, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
মন্দিরে তো বেশিরভাগ সব মেয়েদের জন্য।
কে বলেছে কে মেয়েদের জন্য?
হ্যাঁ রে, সব মেয়েদের জন্য। তুই দেখ, আই দেখ, সন্ধ্যা, আরতি, পূজা, অঞ্জলি সব মেয়েদের।
আর ছেলেদের জন্য কিছু নেই?
হুম, ছেলেদের জন্য একটা জিনিস আছে।
সেটা কি?
ঘন্টা। যার যখন ইচ্ছা হবে সে গিয়ে নেড়ে দিয়ে চলে আসবে।
এই কারেন্ট নেই, আমাকে পাঁচ মিনিটের মধ্যে গরম জল করে দাও, আমি স্নান করব।
যদি না করে দিই কি করবে?
না করে দিই মানে তুমি দেখবে আমি কি করব?
হ্যাঁ দেখবো।
তাহলে আমি স্নান ঠান্ডা জল দিয়ে করে নেবো।
এই, কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা, যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি। এই তুই লজ্জা করে না হাঁটুর বয়সে একটা ছেলের সাথে প্রেম করিস?
তোর যা মনে চাই তুই তাই কর, বিয়ে আমি মামুন রেই করব।
আরে গাধা, ও তোর থেকে পাঁচ বছরের ছোট।
আরে তাতে কি হয়েছে, আমি পাঁচ বছর পরে বিয়ে করব।
আরে ব্যাপার কি, ব্রেকআপের তিন বছর পর আমাদের পাড়ায়?
আরে মেয়ে অনেকদিন ধরে বায়না করছে কাল লাগিনি সাপ দেখবে, তাই দেখাতে নিয়ে আসলাম। এই নাও, ভালো করে দেখে নাও, দেখেছো?
এই কি হলো, থাপ্পড় মারলা কেন?
তার আগে বল, কাল রাতে কোন সেমরির সাথে ডিনারে গেছিলি?
কাল রাতে তো তোমার সাথে ডিনার করছি, সেমরি বেলি কই?
তাহলে তোমার পকেট থেকে দুই হাজার টাকার বিল আসলো কোথা থেকে?
আরে শালি, ওইটা কারেন্ট বিল, গাধা একটা।